শীতকাল মানে বিভিন্ন রকম জিনিস খেতে ইচ্ছা হয়, তবে এই পদটা কিন্তু শীতকাল গ্রীষ্মকাল বলে কিছু নেই, এই পদটা কিন্তু সবসময়ের জন্য ভালো লাগে, সেটা সকালে টিফিন হোক বা রাত্রে ডিনার হোক। কি কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো, লুচি। তো আমি কিন্তু রুটি খুব একটা পছন্দ করি না, তবে কি বলতো লুচিটা ভালোবাসি, খেতে ভালোবাসি, কিন্তু বেলতে ভালোবাসি না, বেলতে গেলেই উল্টোপাল্টা হয়ে যায়। লুচি তোমরা কি সত্যি কথা বলবে গোল করতে পারো পুরোপুরি? তোমরা যদি সত্যি গোল করতে পারো তাহলে জানতাম সত্যি তোমাদের ট্যালেন্ট রয়েছে। তো আমি একটু মেখে বেলে দিলাম লুচিটা, আর মা এদিকে ভেজে নিল। তো যেহেতু লুচিটা গোল হয়নি বেলা, সেই কারণে এরকমই হয়েছে। তারপরে লুচিটা বেলার পর সে তো গরম গরম লুচি খাওয়ার স্বাদ আলাদাই, তর সয় না। ওই গরম গরম লুচি ভাজতে ভাজতে আমার মেয়েরা আর আমরা একটা দুটো খেয়ে নিয়েছি। তারপরে এক বাটি কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম ছাদে রোদে বসে বসে আমরা খেতে। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ফলো করে দিও, আর যদি মনে হয় একটা কমেন্ট করে দিও। তো চলো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো।